একটি বিড়াল মানুষের জুতো চুরি করে দোকানে বিক্রি করত। বিনিময়ে দোকানদাররা তাকে কিছু খাবার দিত। তারপর বিড়ালটি তার বাচ্চাদের মধ্যে সেই খাবার বিতরণ করত। একদিন যখন বিড়ালটি জুতো চুরি করছিল, তখন একটি ছেলে এটি দেখতে পেল। তারপর সে বিড়ালটিকে মারধর করে আহত করল। বিড়ালটি তখনও শ্বাস নিচ্ছিল, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার পরিবর্তে ছেলেটি এটি ডাস্টবিনে লুকিয়ে রাখল। পরের দিন সকালে প্রবল বৃষ্টি শুরু হলো। পুরো গ্রাম জলে ভরে গেল। সমস্ত আবর্জনা জলে ভেসে যেতে লাগল। বিড়ালটিও আবর্জনার সাথে ভেসে যাচ্ছিল, কিন্তু আর বেঁচে নেই। বিড়ালের বাচ্চারাও ভেসে যাচ্ছিল, কিন্তু গতকাল থেকে তারা কিছুই খায়নি। ক্ষুধার কারণে বিড়াল ছানাগুলি অনেক কাঁদছিল। তাদের কণ্ঠস্বর বিড়ালটিকে জাগিয়ে তুলল বলে মনে হয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কিছু বিড়ালছানা ক্ষুধা সহ্য করতে না পেরে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। বিড়ালটি নিজের জন্য খুব দুঃখিত হচ্ছিল, কারণ এখনও কেউ ফাতিমা থ্রি সিক্সটিকে লাইক সাবস্ক্রাইব করে নাই।